বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। এক জনমের ভালোবাসা এর মতো সিথি পাটি মাথায় নিচে তুলে।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দশটি বাংলা গান। তো গাইস, এই সকল গানগুলো একসঙ্গে উপভোগ করতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর গাইস, আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, প্রথমে আসা যাক দুই হাজার এক সালে মুক্তি পাওয়া হৃদয়ের বন্ধন সিনেমার গান বধূ বেশে কন্যা যখন এলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
গানটিতে কণ্ঠ দিয়েছেন একসময় জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে পাঁচ বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে একশো তিপ্পান্ন মিলিয়ন প্লাস।
বধূ বেশে কন্যা যখন এলো রে।
তো গাইস, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় গায়ক এন্ড্রু কিশোরের প্রেমের সমাধি গানটি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
সেই সময় এই গানটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছিল সারা দেশে। তো গাইস, এই গানটি নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। গানটি পুরনো হলেও খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি গান। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে পাঁচ বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে বিরাশি মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় নায়ক মান্নার আম্মাজান সিনেমার গানটি।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান,
তো গাইস, এই গানটি নিয়েও নতুন করে আর কিছু বলার নেই, কেননা এই গানটি এবং এই গানের সিনেমাটি অবশ্যই আপনারা একবার হলেও দেখেছেন।
ধনী আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা।
তো গাইস, এই গানটি আপনার কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে পাঁচ বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে পঞ্চাশ মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, এরপর রয়েছে নব্বই দশকের জনপ্রিয় নায়ক রাজ্জাক স্যারের গান আমার মতো এত সুখী।
আমার মতো এত সুখী নয় তো।
তো গাইস, এই গানটিও পুরনো হলেও আপনি যদি এখনও এই গানটি শুনে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে ভালো লাগবে আশা করি।
আমার মতো এত সুখী।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে চার বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে বিরানব্বই মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, এরপর রয়েছে বর্তমান সময়ে অন্যতম জনপ্রিয় নায়ক শাকিব খানের গান তোমার দিল কি দয়া হয় না।
তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি।
তো গাইস, এই গানটিও খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি গান। তো গাইস, এই গানটি পুরনো হলেও আপনি যদি এখনও এই গানটি শুনেন আপনার কাছে অনেক ভালো লাগবে।
সব দিয়ে যার সব কেড়ে তার তো প্রাণে।
তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে চার বছর আগে। আর গাইস গানটির বর্তমান ভিউ হচ্ছে তিপ্পান্ন মিলিয়ন প্লাস।
নেক্সট।
তো গাইস এরপর রয়েছে উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া বেদের মেয়ে জোসনা সিনেমার গান।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে।
গানটি সে সময় এতটাই জনপ্রিয় হয়েছিল যে সব জায়গায় এই গানটি শোনা যেত।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
পুরো দেশের এমন কোনো লোক খুঁজেই পাওয়া যাবে না যে কিনা এই গানটি একবার হলেও শুনেননি। তো গাইস এই গানটি এখনো অনেক ভালো লাগে। তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে সাত বছর আগে। আর গাইস গানটির বর্তমান ভিউ হচ্ছে চৌচল্লিশ মিলিয়ন প্লাস।
নেক্সট।
তো গাইস এরপর রয়েছে শাকিব খান ও শাবনূর অভিনীত ফুল দিব না অশ্রু দিব সিনেমার গান বিধি তুমি বলে দাও।
বিধি তুমি বলে দাও আমি কার,
তো গাইস গানটি আসলে খুবই সুন্দর একটি গান।
তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার।
তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে পাঁচ বছর আগে। আর গাইস গানটির বর্তমান ভিউ হচ্ছে ছিয়াত্তর মিলিয়ন প্লাস।
নেক্সট।
তো গাইস এরপর রয়েছে একসময়ের বাংলাদেশ কাঁপানো গান খায়রুন লো।
খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া,
বাংলাদেশে এমন কোনো লোক খুঁজেই পাওয়া যাবে না যে কিনা এই গানটি নিজের ইচ্ছায় কিংবা অনিচ্ছায় একবার হলেও শুনেননি।
কাচের চুড়ি কলসি নিয়া কাকে।
আমি নিশ্চিত যে হাটে বাজারে কিংবা কোনো কনসার্ট বা বিয়ে বাড়িতে এই গানটি আপনি নিজে একবার হলেও শুনেছেন।
ফুলকলির ঝুমকা তাহার কানেতে দুলে।
সেই সময় সবার পছন্দের গান ছিল এটি। তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে তিন বছর আগে। আর গাইস তিন বছরে এই গানটির বর্তমান ভিউ হচ্ছে একশো তিপ্পান্ন মিলিয়ন প্লাস।
নেক্সট।
এরপর রয়েছে নব্বই দশকের জনপ্রিয় সুপারস্টার সালমান খাঁর গান তুমি আমার এমনই একজন।
তুমি আমার এমনই একজন,
যদিও গানটি পুরনো, কিন্তু বর্তমান সময়েও যদি আপনি এই গানটি শুনেন তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে।
তুমি আমার এমনই একজন, এক জনমে ভালোবেসে ভরবে না।
তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে পাঁচ বছর আগে। আর গাইস গানটির বর্তমান ভিউ হচ্ছে পঞ্চান্ন মিলিয়ন প্লাস।
নেক্সট।
তো গাইস আমাদের আজকের তালিকায় সর্বশেষে রয়েছে মান্না ও পূর্ণিমা অভিনীত গান বুক চিন চিন করছে হায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
তো গাইস এই গানটিও খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি গান। তো গাইস এই গানটি যদি আপনি না শুনে থাকেন তাহলে অবশ্যই গানটি শুনবেন, গানটি আপনার কাছে অনেক ভালো লাগবে আশা করি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হাত।
তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে চার বছর আগে। আর গাইস গানটির বর্তমান ভিউ হচ্ছে আটান্ন মিলিয়ন প্লাস।
নেক্সট।
তো গাইস আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই গানগুলোর মধ্যে কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেই গানটির নাম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।